এরা দুইজনে যদি Dhaka-8 আসনে নির্বাচন করে, আপনি আমি কাকে ভোট দিব? দুইজনেই তো সবার পছন্দের। একদিকে সাদিক কায়েম দি ক্রেজ, আর একদিকে ইনকলাব মঞ্চ শরীফ ওসমান হাদি, তার পরিচয় দেওয়ার কিছু নেই, আগুন এক কথায়। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে এই দুইজনকে প্রচণ্ডভাবে ভয় পায় এখন। এবং আপনি যদি খোঁজ নেন যে আওয়ামী লীগ যদি সুযোগ পায় অবারিতভাবে হত্যা করার, যে তারা কাকে কাকে খেয়ে দিবে, একদম টপ লিস্টে থাকবে শরীফ ওসমান হাদি, ভিপি সাদিক কায়েম, পিনাকি ভট্টাচার্য। এরা বিএনপি জামাতের শীর্ষ নেতারা অনেককে আওয়ামী লীগ ওভাবে ভয় পায় না বা গোনে না, কিন্তু ভিপি সাদিক কায়েম এবং শরীফ ওসমান হাদি, পিনাকি ভট্টাচার্য দেয়ার মাল। তো এখন আমরা সাদিক কায়েমকে তো অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করি, ভালোবাসি, জুলাই পক্ষের শক্তি, ইসলামপন্থী সবাই। অন the other hand ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি বিপ্লবী কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে অনেক জুলাই যোদ্ধা বিক্রি হয়ে গেছে, কিন্তু শরীফ ওসমান হাদি বিক্রি হননি। একজন আমাদের ছোট ভাই আর একজন বন্ধুবর, তা আমরা কার পক্ষে নিব, এটা একটা ডিলেমা। তো দর্শক, কথা স্পষ্ট, আমরা এই দুইজন একজন আরেকজনের বিপরীতে দাঁড়াবে এটা আমরা কল্পনা করতে চাই না। কিন্তু রহস্যটা কি? বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করলো যে Dhaka-8 আসনে মির্জা আব্বাসের বিপরীতে সাদিক কায়েমকে জামাত প্রার্থী করতে পারে দাঁড়িপাল্লার প্রতীকে। এখন যেটা বলছে জামাতের লোকজন, মির্জা আব্বাসের বিপরীতে হেভিওয়েট প্রার্থী লাগবে। যেমন জামাত ইসলামের ভিতরে এটা একটা পারসেপশন বা আন্ডারস্ট্যান্ডিং নতুনভাবে, যে জামাত ইসলামের পক্ষ থেকে এখন পর্যন্ত যিনি প্রার্থী advocate doctor Helal Uddin is not competent to fight against Mirza Abbas. Helal Uddin সাহেব কয়েকবার ধরা খেয়েছেন, এরপরে তারা নির্বাচন করার সুযোগ আছে বলে আমি মনে করি না। বিশেষ করে দেখেন, Dhaka-8 আসন রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বা রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ আসনের মধ্যে একটা। এখানে প্রচুর ইয়াং ভোটার, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে, শাহবাগ, মন্ত্রীপাড়া, বায়তুল মোকাররম, আরো কত কিছু, অভিজাত অনেক স্কুল আছে এখানে, এমনকি বুয়েট মেডিকেলের কিছু কিছু অংশ এখানে পড়েছে। তো সেই জায়গার প্রার্থী যিনি হবেন তাকে অবশ্যই হেভিওয়েট হতে হবে। কিন্তু অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন সাহেব কিছু টক শোতে তার যে পারফরমেন্স, এটা জামাতকে অপমান করেছে, জামাতকে ডুবিয়েছে, কথাই বলতে পারেন না, নাকানি চুবানি খাচ্ছেন। তাকে তিনি কেন টক শোতে যান বা জামাত কেন অ্যালাউ করে বা তাকে কেন ডাকা হয়? তাকে যারা ডাকে তারা মজা নেয়, সহজে পচাতে পারে, পুরো জামাত সহ পচায়। এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে যে হেলাল উদ্দিন সাহেব আসলে ওইভাবে দেখেন, তিনি অনেক ভালো মানুষ, সৎ লোক, সব ঠিক আছে, তিনি ভালো দায়িত্বশীল, দুঃসময়ের নেতা, সব ঠিক, কিন্তু নির্বাচনে জিতে আসার মতো আকর্ষণীয় কোনো প্রার্থী না।
ঢাকার অন্যান্য প্রার্থীরা সবাই কম্পিটেন্ট, কিন্তু হেলাল উদ্দিন সাহেবের এটা পরিবর্তন, এটা মাস্ট, এটা জামাত পরিবর্তন করবে, আমরা যতটুকু ইঙ্গিত পেয়েছি। কারণ তিনি কিছুদিন আগে মিডিয়ায় আরেকটা কথা বলেছেন যে আপনি এমপি হতে হলে কি করবেন? তিনি বলছেন যে আমি এমপি হতে পারলে ইন্টারনেট ভিত্তিক পড়াশোনা চালু করব। এই যে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি যেটাকে বলে, ওটা কিন্তু ঢাকা ৮-এর মধ্যে, যে এই ৮-এর মধ্যে এটা একটু পড়াশোনার মান ভালো করবে, ইন্টারনেট ভিত্তিক। কি হাস্যকর শিশু সুলভ কথা বলছেন। এবং নামের পেছনে অ্যাডভোকেট ডক্টর, এই ডক্টর নিয়েও যদিও জামাতের বা শিবিরের সাবেক নেতাদের ডক্টরেট নিয়ে হাসাহাসি এমনিতেই আছে, যেটা আসলে ওটা ভুয়া ডক্টরেট না অরিজিনাল ডক্টর, what ever, এটা ভিন্ন আলোচনা। ওভারঅল এটা জামাতের মধ্যেও, আমি জানি জামাতের হাইকমান্ডের মধ্যে এ বিষয়ে স্পষ্ট আলোচনা হয়েছে যে Dhaka-৮ আসনের প্রার্থী মাস্ট বি চেঞ্জড, জামাত পরিবর্তন করবে। এ কারণে জামাতের লোকজন এই অনেকে প্রস্তাব করেছে, যেহেতু হেলাল উদ্দিন সাহেবকে রাখা যাচ্ছে না, আর তিনি অলরেডি ফেল করে ফেলেছেন, কারণ Dhaka-৮ আসনের ভোটারদের যে কোয়ালিটি, অনেক swing voter, young Gen Z voter. এখন এই ইয়াং জেনজি ভোটার এরা কি দেখে ভোট দেয়? এরা নর্মালি আপনার কথা বলার স্টাইল ইয়াং, এনার্জেটিক, তেজস্বী ভাব আছে, স্মার্টনেস আছে এবং সৎ, যোগ্য, ভদ্র, এগুলো সব কিছুর কম্বিনেশন দেখে ভোট দেয়। এগুলো কোনোটাই অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আহমেদের মধ্যে নাই। তার মধ্যে কোনো তেজ নাই, ভাব নাই, কথাবার্তার মধ্যে, হাঁটা চলার মধ্যে, ড্রেস আপে কোথাও কোনো স্মার্টনেস বা স্টাইল নেই। অতএব তিনি এই আসনে প্রার্থী হওয়ার একদম অযোগ্য। তিনি দাঁড়িপাল্লাতে দাঁড়ান আর যাতে দাঁড়ান, জামাতের স্মার্ট লোকজনই তাকে ভোট দিবেন, এটা শিওর। এটা উপলব্ধি করে জামাতের লোকজনই ভিতরে ভিতরে আলোচনা করেছে যে না, এখানে সাদিক কায়েমকে দেওয়া যায় কিনা। জামাতের ভিতরে বেশ কয়েকটা মিটিংয়ে জামাতের এই প্রস্তাব দেওয়া হয়েছে যে সাদিক কায়েমকে প্রার্থী করা যায় কিনা, এবং জামাত ইচ্ছাকৃতভাবেই সাদিক কায়েমের প্রার্থী হওয়ার গুঞ্জনটা ছড়িয়েছে। এটা একদম ভেসে বেড়ানো কথা নয়। তবে হ্যাঁ, শিবির জানিয়ে দিয়েছে তারা এখন পর্যন্ত শিবিরের কোনো নেতাকে নির্বাচনের জন্য সিদ্ধান্ত নেয়নি, কিন্তু জামাত প্রস্তাব দিয়েছে, not decision. তার মানে প্রস্তাব যেহেতু দিয়েছে, Sadiq Kayem is under consideration, আর যেহেতু ডক্টর হেলাল উদ্দিন সাহেব থাকতে পারছেন না, এটা নিশ্চিত, অতএব এটা নিয়ে আলোচনা করতে হবে। তো এই জায়গায় আবার এখন জামাতের লোকজনই অনেকে বলছে বা শিবিরের লোকজন বলছে যে এটা শরীফ ওসমান হাদির বিপরীতে সাদিক কায়েম দাঁড়াবে, এটা হতেই পারে না। এমনকি জামাতপন্থী জনপ্রিয় অ্যাক্টিভিস্টরাও, পিনাকি টাইপের যারা আছে, মীরজাহান, এরা অনেকে বলছেন যে না, শরীফ ওসমান হাদি। আমি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতৃবৃন্দকে দেখলাম যে এরা শরীফ ওসমান হাদির পক্ষে, সাদিক কায়েমকে এখন নির্বাচনে এইভাবে অথবা বিশেষ করে ওসমান হাদির বিপরীতে দাঁড় করাতে রাজি নয়। আবার এটাও ঠিক, মানে সবাই বলছে ওসমান হাদিকে ছেড়ে দেন, আবার এটাও বলা হচ্ছে বা এটাও একটা পারসেপশন, এটা রিয়ালিটি, যে ঢাকা-৮ the most political নির্বাচনী আসন। এই ঢাকা-৮-এ শিবিরের কেন্দ্রীয় অফিস, ঢাকা বিশ্ববিদ্যালয়, পিজি হসপিটাল, মন্ত্রীপাড়া, হাইকোর্টের একটা অংশ, প্রধান বিচারপতির বাসভবন, কাকরাইল মসজিদ, বাইতুল মোকাররম, অভিজাত বাণিজ্যিক কিছু এলাকা ঢাকা-৮-এ, ভিকারুননিসার একটা অংশ। তো এই বেলি রোড বা এই অভিজাত এলাকাগুলো, এটা কোনো দল যারা ক্ষমতায় আসতে চাচ্ছে, ক্ষমতার জন্য রেডি, তারা ঢাকা-৮ আসন ছাড়তে চাইবে না। এজন্য জামাত অ্যাট এনি কস্ট ঢাকা-৮ আসন, যেহেতু তারা সম্ভাব্য ক্ষমতাসীন দল, এটা তাদের একদম নিজস্ব প্রার্থীর মধ্যেই রাখতে চাইবে। এটা কাউকে সমঝোতার ভিত্তিতে চরমোনাই বল আরও যারা জামাতের জোটের মিত্র থাকবে কাউকে ছাড় দিবে না এবং দেওয়া উচিত না, এটা কিন্তু একটা বিষয়। তাহলে শরীফ ওসমান হাদি যেহেতু জামাত না, তিনি স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন, আর জামাত তার ক্ষমতাকেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে ঢাকা-৮ আসন মাস্ট তাদের লাগবেই, এই আসনে তাদের জিততেই হবে। এ কারণে সাদিক কায়েমের প্রার্থিতার বিষয়টা জামাতই হয়তো বা ছড়িয়ে দিয়েছে এ কারণে, যাতে শরীফ ওসমান হাদি ফিল করে যে আসলে এইখানে জামাতের সাথে লাগতে যাওয়া ঠিক হবে না, অথবা তিনি নিজেই যাতে সরে যান, অথবা জামাতের সাথে কোনো সমঝোতা করেন। এটা শরীফ ওসমান হাদির সাথে জামাতের সমঝোতার কৌশলের অংশ হিসেবেই সাদিক কায়েমের প্রার্থিতার বিষয়টা সামনে এনেছে। এখন আমাদের করণীয় কি? যেহেতু জামাত ইসলামীর বৃহত্তর স্বার্থে ঢাকা-৮ জামাতের সরাসরি দাঁড়িপাল্লার প্রার্থী লাগবেই, this is final, no consideration, no compromise here. এ কারণে কথা একটাই, যদি শরীফ ওসমান হাদি জামাতের সমর্থন চায় তাহলে তাকে দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতে হবে। জামাত ইসলামীতে যোগ দিক, রোকন হওয়া জরুরি নয়। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করতে রাজি হোক, জামাত তাকে সমর্থন দিবে বলে আমি বিশ্বাস করি। কিন্তু দাঁড়িপাল্লা ছাড়া স্বতন্ত্র কোনো প্রতীকে জামাত সমর্থন দিবে না, দেওয়া উচিত হবে না। আমরা শরীফ ওসমান হাদিকে, দাঁড়িপাল্লা বিহীন শরীফ ওসমান হাদিকে সমর্থন করি না, আমরা সমর্থন করবো দাঁড়িপাল্লাকে। তবে হ্যাঁ, দাঁড়িপাল্লার প্রার্থী ওই দুর্বল হেলাল উদ্দিন হলে হবে না, স্মার্ট ইয়াং এনার্জেটিক প্রার্থী হতে হবে। যদি সাদিক কায়েমকে দাঁড় করানো না হয়, তাহলে দাঁড়িপাল্লার সাবেক কোন বিশ্ববিদ্যালয়ের ভিসি বা এরকম চারজন তালিকায় আছে জামাত নমিনেশন দেবে, তাদের মধ্যে একজনকে ঢাকা-৮-এ দাঁড় করিয়ে দেওয়া হোক, যিনি হেভিওয়েট, সাবেক কোন ব্রিগেডিয়ার জেনারেল বা এই টাইপের কাউকে দাঁড় করিয়ে দেওয়া হোক, ব্যাপার না। কিন্তু শরীফ ওসমান হাদি যদি সমর্থন পেতে চায় আমরা সমর্থন করব, তবে তাকে দাঁড়িপাল্লায় নির্বাচন করতে হবে। উইদাউট দাঁড়িপাল্লা কাউকে সমর্থন করা যাবে না। এখন শরীফ ওসমান হাদি যদি দাঁড়িপাল্লায় নির্বাচন করতে রাজি না হন, কোনো সমঝোতা চান, ঠিক আছে, তিনি ঝালকাঠিতে করুক, ওখানে জামাত সমর্থন দিবে কিনা জামাত ভেবে দেখবে। এটা আমাদের অবজারভেশন, আমাদের বিশ্লেষণ, নাগরিক হিসাবে আমাদের মতামত। তা জামাত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা বিশ্বাস করি আমাদের এই মতামত কাজে লাগবে।
তবে এটাও ঠিক, I repeat, জামাতের লোকজন দেখেন, শরীফ ওসমান হাদি ওইরকম সিরিয়াস কোনো ফিগার সেটা না, কিন্তু তার অনলাইনে একটা ব্যাপক ফ্যান বেজ আছে। আবার ঢাকার ভোটাররা তাকে ভোট দিবে ব্যাপকভাবে, এটা মনে করার কোনো কারণ নেই। আবার আপনাকে এটাও বিশ্বাস করতে হবে যে Sharif Osman Hadi whoever he or she, Sadiq Kayem বা দাঁড়িপাল্লার কেউ দাঁড়ালে সেখানে শরীফ ওসমান হাদি বা এরা তেমন কোনো গুরুত্বপূর্ণভাবে দাঁড়াতেই পারবে না। অর্থাৎ দাঁড়িপাল্লার সামনে, ধানের শীষের সামনে শরীফ ওসমান হাদি কিচ্ছু না। তবে হ্যাঁ, যদি দাঁড়িপাল্লার প্রার্থী থাকে, শরীফ ওসমান হাদি থাকে, তাহলে শরীফ ওসমান হাদিকে মির্জা আব্বাস নিজের টাকা দিবেন, এতেও কোনো সন্দেহ নেই। আর জামাতের যারা অরিজিনালি ওইখানে ভোটার বা চিন্তা করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক, আমি অনেকের সাথে আলাপ করে দেখেছি, শরীফ ওসমান হাদির বিপরীতে সাদিক কায়েমকে দাঁড় করাতে তারা রাজি না। এজন্য সমাধান এটা, সাদিক কায়েমকে সরাসরি দাঁড়িপাল্লার প্রস্তাব দেয়া, আর দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে শরীফ ওসমান হাদি নির্বাচন করলে তিনি জিততে পারবেন, এছাড়া জিততে পারবেন বলে মনে হয় না।